Everything starts from zero. সব কিছুই শূন্য থেকে শুরু হয়। আমাদের চারপাশে যা কিছু আছে, এমনকি আমাদের পুরো পৃথিবীটা শূন্য থেকে তৈরি হয়েছে। এক সময় আবার শূন্যে মিলিয়ে যাবে। দুজন বিজ্ঞানী, আবার বন্ধুও বলা যায়, তারা তাদের আবিষ্কারের এমন একটা দ্বারপ্রান্তে আছে যে জিনিসটা আবিষ্কার হয়ে গেলে পুরো পৃথিবীর চিকিৎসা ব্যবস্থা একদম ঘুরে দাঁড়াবে। কিন্তু এরকম সময় যা হয়, হুট করে ব্রায়ান ওয়ালস মরে গেল। কেন মরে গেল, কি কারণ? আসলে কি তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল, নাকি এর পেছনে কোনো রহস্য ছিল? ব্রায়ান ওয়ালস মনে করতেন তার জীবনটা অসীম, অসীমের সাথে তুলনা করতেন, সব কিছুতেই একটা রহস্য রেখে দিতেন। তো তার এই মৃত্যুর রহস্য ভেদ করার জন্য ব্রেভার্স টিম চলে এসেছে নেদারল্যান্ডসের কিউকেনহফে, যাকে বলা হয় ফুলের রাজ্য। ফুল সাম্রাজ্যের অনাবিল সৌন্দর্যে জেড আর ভেনমের মাঝে এক অদ্ভুত সংযোগ এঁকে নিতে ব্রেভার্সরা শেষ অবধি কি পারবে তাদের বিচক্ষণতার সাফল্যের স্বাক্ষর রাখতে? আসলে কি এই রহস্য জেড আর ভেনমের মাঝে, জানতে হলে ডুবতে হবে জেড ভেনমের পাতায়। প্রিয় পাঠক, আপনাদেরকে অদ্ভুত এক রহস্যের নতুন দুনিয়ায় স্বাগতম।